তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি, এখন 3টে বাজে, আর সব পায়রাগুলোকে খেতে দেবো। আর বন্ধুরা, দুটো পায়রা সেল করে দেবো। তো কী পায়রা সেল করছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যদি কেউ নিতে চাও, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তো চলো, প্রথমে কী কী পায়রা সেল করবো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে লফটের পায়রাগুলোকে ছেড়ে সবগুলোকে খেতে দেবো। তো এই যে বন্ধুরা, এই পাশে আমি আটকে রেখেছি যে পায়রা দুটোকে সেল করবো, সেই দুটোকে আমাদের তলগরম জোড়া আমি সেল করে দেবো। দেখো জোড়া। তো দুটো পায়রারই তোমাদের খেলা শখ করিয়ে দেবো। প্রথমে নটটাকে ধরি, নটটার খেলাটা তোমাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে নটটার বৌমাইট খেলা আছে, আর মাদিটা পুরো একদম হাতবাজি। তো নটটার খেলাটাই তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই। তো এই দেখো বাজি করছে, এই যে গাছে বসলো। পায়রাটা গাছে বসায় অভ্যাস ছোটোবেলার থেকে, সেজন্য গাছে বসে পড়েছে। আর মাদিটা এখানে রয়েছে, মাদিটারও খেলা তোমাদেরকে শখ করিয়ে দেবো। তো মাদি পায়রাটাকে ধরে নিই বন্ধুরা, তারপরে তোমাদেরকে মাদিটারও খেলা শখ করিয়ে দিই। এই যে মাদিটাকে এখান থেকে ছেড়ে দেবো, মাদিটা এখান থেকে পিটাবে একদম। এই দেখো দুমদাম খেলা কিন্তু মাদিটার। এই যে টিনের চালে গিয়ে বসলো, বাড়ির নিচে টিনের চাল, চলে আসবে পায়রা ছাড়লেই। তো চলো লফটের পায়রাগুলোকে ছেড়ে দিই। আর এই দুটো পায়রা সেল করব, যদি কোনো ভাই নিতে ইচ্ছুক থাকো তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। আর পায়রাগুলোকেও ছেড়ে দিই, সবগুলোকেই ছেড়ে খেতে টেতে দেবো। আর ওই পায়রাগুলোও চলে আসবে। তো বন্ধুরা, এই যে মাদি পায়রাটা আবার উঠলো এখান থেকে। আমি একটা ভাইকে বললাম দাবড় দিতে, ও কিন্তু ওইখানে দাঁড়িয়ে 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 বাজি করেই যাবে, বাড়ি আসতে পারছে না। তো চলে আসবে ওর ঠিক টাইম মতন, থাকতে লাগুক ওইখানে। তো বন্ধুরা, ওই পায়রাগুলো চলে আসবে, আমি এইগুলোকে খেতে দিয়ে দিই। প্রথমে লফটের ভিতরের পায়রাগুলোকে দেবো, তারপরে এই বাইরেগুলোকেও দেবো। আগে ভিতরের পায়রাগুলোর খাবারটা রেডি করি। এই যে এই পাত্রটাই করেই দিই প্রতিদিন, আজও ওটাই করেই দেবো। আর ধান দিয়ে দেবো কিছু, এখানে ধান রয়েছে। এই যে বন্ধুরা, হয়ে গেছে ভিতরে পায়রা কাটার খাবার রেডি। তো ওইগুলোকে দিয়ে দিই খাবার প্রথমে, তারপরে বাইরের পায়রাগুলোকেও খাবার দেবো। ওই দেখো সবকটা একদম ছটপট করছে খাবার খাওয়ার জন্য।
তো বন্ধুরা এই যে দিয়ে দিলাম সবকটাকেই খাবার, সবকটা খাওয়া দাওয়া করবে একদম। এই দেখো, তো এরা সবকটা খাওয়া দাওয়া করুক, তারপরে বাইরের পায়রাগুলোকেও খেতে দেবো। আর আমাদের তলগরম মাদিটা কিন্তু এখনও চালের উপরেই বসে আছে। এই দেখো, ও আসার জন্য চেষ্টা করছে, কিন্তু ওর খেলার চাপটা বেশি, সেজন্য আসতে পারছে না। তো চলে আসবে, সমস্যা নেই। আর এদিকে এইটা খুলে রেখে দিয়েছিলাম, সব কটার মধ্যে নেমে একদম খাওয়া স্টার্ট করে দিয়েছিল। তো ওদেরকে একটু পরে খেতে দেবো, মাদিটা আসুক আগে বাড়িতে, তারপরে দেবো ওদেরকে। তো বন্ধুরা এই দেখো মাদিটা আবার উঠে গেছে এখান থেকে। আর বাজিটা জাস্ট শখ করো তোমরা, দেখো এক জায়গায় দাঁড়িয়ে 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 পুরো বাজি করবে। তো বন্ধুরা খাবার দিয়ে অনেক ডাকাডাকির পর এই যে মাদিটা বাড়ি এসছে। আর তোমরা তো আশা করি পায়রা দুটোর বাজি ভালোভাবে শখ করে নিয়েছো। নটটার বোমাইটে বাজি আছে, আর মাদিটার একদম নিচে বাজি। এই যে এই চালে ছিল, চালের থেকে এক একাই চলে এসছে, কোনো সমস্যা নেই। এই যে খেতে দিয়ে দিয়েছি সবকটাকে, খাওয়া দাওয়া করছে, ওরা করতে থাকুক। আর ভিতরে পায়রাগুলোকে জল দিয়ে দেবো, এক কটা ধান দেবো। তো এরা ধান কটা খেতে লাগুক, আমি ততক্ষণ ভিতরের পায়রাগুলোকে জল দিয়ে দিই, তারপর বাইরের পায়রাগুলোকে দানা দিয়ে দেবো। এই যে জলের পাত্রটা। তো বন্ধুরা এই যে জলের পাত্রটা, আর এই যে পায়রাগুলোর প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, এগুলোকে জলটা দিয়ে দিই, এরা জল খাওয়া দাওয়া করুক। বন্ধুরা এই যে সব কটাই জল খাবে, ওদের জল খাওয়া হয়ে গেলে আবার আমি জলের পাত্রটা বাইরে বের করে নেব। শুধু কালাঙ্কা মাদিটা বাদ আছে, বাদ বাকি সবকটাই জল খেয়েছে। কালাঙ্কা মাদিটাও খাবে, নিচে আসার জন্য ট্রাই করছে। তো এটা আটকে দিই, আমি একটু বাইরে যাই, সবকটা জল টল খেয়ে নিক ভালো করে, তারপর জলের পাত্রটা বাইরে বের করে নেবো। আর এই যে সবকটা পায়রাই কিন্তু আসে খুব সুন্দরভাবেই। তো এরা ধান খাওয়া দাওয়া করতে থাকুক, আবার দানা খাবার দেওয়ার সময় তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা পায়রাগুলোর ধান খাওয়া দাওয়া কিন্তু প্রায় কমপ্লিট, এবার ওদেরকে দানাটা দিয়ে দেবো, সবকটাই খাওয়া দাওয়া করুক। এই যে 2-3 মুঠ দেবো, বেশি দেবো না, এই কটাই।
আর বন্ধুরা, এবারে দানার সঙ্গে কিন্তু সূর্যমুখীর বীজও অ্যাড করেছি, কিন্তু ভুট্টাটা পাইনি, সেই জন্য দানা খাবারটা কেমন যেন লাগছে। ভুট্টাটা পেলে ভালো হতো। বীরনগর বাজারে এদিনকে ভুট্টাটা উঠেছিল, কিন্তু বিক্রি হয়ে গেছিলো আমি যখন খাবার খেয়েছিলাম তার আগেই। তো এই যে দিয়ে দিলাম সবকটাকে খেতে, আর জলটাও বাইরে বের করে দিই। এইগুলো সব করারও জল খাওয়া দাওয়া হয়ে গেছে, জল এবং খাবার খাওয়া সবই কমপ্লিট। এই যে বন্ধুরা, একদম ট্রে ধরেই বের করে দিয়েছি, আর এটা আটকানো থাক। এই যে এখানে 7টা পায়রা আছে, এই 7টা এখানে আটকানো থাকে। আমি যেদিনকে পায়রা ওড়াই সেদিনকে ওড়াইয়ে আবার এর মধ্যে ঢুকিয়ে দিই, আর যেদিনকে পায়রা রোদে রাখি সেদিনকে রোদে রেখে আবার এখানেই পায়রাগুলোকে রেখে দিই। যেহেতু নর্মাদি পায়রা আলাদা করার সেকশান আছে সেই জন্য আলাদা করি, করে রাখলে ফ্লাইংটাও ভালো হয়। আর পায়রা জোড়া আলাদা করার জন্য রেখে দিয়েছি, যেমন আমাদের এই জিরিয়াটা, তারপরে কালাঙ্কাটা, এই যে কালাঙ্কাটাও রয়েছে, নতুন কালাঙ্কাটা, ওটা এখনও জোড়া দিইনি, ওটা আর কিছুদিনের মধ্যেই জোড়া দিয়ে দেবো। বাইরে দিয়ে দিই জল সবকটাকে। আর সবকটাই এখান থেকে খাওয়া দাওয়া করছে, ওরা করতে থাকুক। এই যে বন্ধুরা, দিয়ে দিলাম আর একটু জল, পুরোটা ভরেই সবকটাই খাওয়া দাওয়া করবে জলটা। তো এই যে রয়েছে সবকটা, খাওয়া দাওয়ার পরে ওদের আবার লফটের ভিতরে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা, পায়রাগুলো খাওয়া দাওয়া করছে, ওরা করুক, খাওয়া দাওয়া শেষে ওদের আবার লফটের ভিতরে ঢুকিয়ে দেবো। আর লফটের থেকে দুটো পায়রা সেল করে দেবো। তোমরা তো দেখলেই কেমন বাজি পায়রা দুটোর, নটটার একটু হালকা বাজি, মাদিটা কিন্তু খুব চাপ বাজি। তো ওদের বেবিও মাদিটার মতনই হবে, আগে বেবি ছিল সেই বেবিগুলো কিন্তু মাদিটার মতনই হয়। আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যদি কোনো ভাইয়ের দাদা বা ভাইয়ের নেওয়ার ইচ্ছা থাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।